সাজিয়ে গুছিয়ে কথা বলা একটি আর্ট, আর এটি অন্যকে আকৃষ্ট করার অন্যতম একটি হাতিয়ার। এর মাধ্যমে আপনার অনুভূতিগুলো শ্রোতা সহজে বুঝতে পারে এবং আপনার বক্তব্যে আগ্রহ ধরে রাখে। আজকে কিছু কার্যকরী টিপস শেয়ার করব, যা গুছিয়ে কথা বলার জন্য অত্যন্ত কার্যকর। নাম্বার 1, আগে ভেবে নিন কী বলতে চান। মূল বিষয় বা বার্তা নির্ধারণ করুন। 2 থেকে 3টি গুরুত্বপূর্ণ পয়েন্ট ঠিক করুন যা বলতে হবে। শুরু করার আগে সংক্ষেপে মনে মনে পরিকল্পনা করুন। নাম্বার 2, সহজ ও স্পষ্ট ভাষা ব্যবহার করুন। জটিল শব্দ এড়িয়ে চলুন। ছোট ছোট বাক্য, সরল বাক্য গঠন করুন। উদাহরণ দিন যাতে বিষয়টি জীবন্ত মনে হয়। নাম্বার 3, ধারাবাহিকতা বজায় রাখুন। শুরুর দিকে বিষয় পরিচিতি বা সমস্যার উল্লেখ করুন। মাঝখানে মূল তথ্য, যুক্তি বা উদাহরণ দিন। শেষে সারসংক্ষেপ বা সিদ্ধান্ত জানিয়ে দিন। নাম্বার 4, অপ্রয়োজনীয় কথা কমান। পুনরাবৃত্তি করবেন না যদি দরকার না হয়। মূল বিষয়ের বাইরে কখনো চলে যাবেন না। নাম্বার 5, কণ্ঠস্বর ও ভঙ্গি ঠিক রাখুন। ধীরে ও পরিষ্কারভাবে বলুন। গুরুত্বপূর্ণ অংশে কণ্ঠে জোর দিন। চোখের যোগাযোগ ও হাতের ইশারা ব্যবহার করুন। নাম্বার 6, অনুশীলন করুন। আয়নার সামনে বা মোবাইল রেকর্ড করে নিজেকে শুনুন। প্রতিদিন ছোট ছোট বক্তব্য অনুশীলন করুন। বই, বক্তৃতা বা ভিডিও থেকে ভালো বক্তাদের ভাষা ও ভঙ্গি শিখুন। নাম্বার 7, আত্মবিশ্বাস গড়ে তুলুন। ভালো প্রস্তুতি আত্মবিশ্বাস বাড়ায়। নিজের মতামতকে মূল্য দিন। ভুল হলেও থেমে না গিয়ে ঠিক করে ফেলুন। আর এভাবেই গড়ে তুলুন আপনার গুছিয়ে কথা বলার দক্ষতা।